ছুটি চাইলে ছুটি দিচ্ছে, 5 দিন, 7 দিন, 10 দিন, 15 দিন করে ছুটি দিচ্ছে। এখন কোনো ছুটি হবে না। তারপরে ছুটি চাইলে ছুটি হবে না। যদি কখনো অসুস্থ হও তাহলেও ছুটি হবে না। যদি তোমার বোনের ভাইয়ের বিয়ে থাকে তাও ছুটি হবে না। যদি বলো চাচা মারা গেছে, অমুকে এটা করছে, অমুকে ওটা করছে, খালাতো ভাইয়ের বিয়া, আমার আম্মা আব্বা অসুস্থ, হাসপাতালে ভর্তি, ছুটি হবে না। কোম্পানির কথা, কোনো ছুটি হবে না। সোজা কথা, কোনো ছুটি হবে না। তোমার যদি ছুটির দরকার থাকে তুমি চাকরি ছেড়ে চলে যেতে পারো, সোজা কথা। আর যদি গুরুত্ব মনে হয় কোনো তুমি নিজে অসুস্থ হও, ওইটাও অসুস্থ কোম্পানির দেখাতে হবে। কারণ আমাদের বড় ম্যাডাম আছে, স্যার আছে, তাদেরকে দেখাতে হবে যে আমি অনেক অসুস্থ, সেই সময় এসে ছুটি না যেতে হবে, তাছাড়া কোনো ছুটি হবে না। আর আরেকটা কথা, কোনো হেল্পার টুল নিয়ে বইতে পারবেন না। তারপরে বিশেষ কথা সেটা হলো, যদি কোনো হেল্পার 3 বছর হয়েছে মেশিন চালাতে পারেন না, তার চাকরি থাকবে না। মেশিন চালানো শিখতে হবে, মেশিন চালাতে হবে। 3 বছরের উপরে হয়েছে, আর তারা 2 বছর হয়েছে তারা মেশিন চালানোর চেষ্টা করবেন। যে 2 বছর বয়স হয়েছে, 1 বছর হয়েছে চাকরির বয়স, তো এখনো মেশিন চালাতে পারেন না, তারা মেশিন চালানো শিখবেন। যদি না পারেন তাহলে 3 বছর 4 বছর হয়ে গেছে গা, তাদেরকে আর রাখবে না কোম্পানি। নতুন করে নিয়োগ দিয়া, তোমার বাদ দিয়া নতুন করে নিয়োগ দিয়ে হেল্পার নিব। আর একটা বিশেষ কথা, সেটা হলো আমাদের অফিসে বলতে আমাদের 6তলা ফ্লোটে এই লাইনের একটা ছেলে আসছিল, নাম হলো সাদ্দাম।
সাত।
অনেকে চেনো, চেনো? যারা নতুন আছে তারা হয়তো চেনো না, সানগ্লাস পরা থাকতো সাদ্দাম।
চিনি।
এই সাদ্দাম অনেক অসুস্থ,
হাড্ডির ভিতরে টিউমার হয়েছে।
অসুস্থ হাসপাতালে ভর্তি, হাড্ডির ভিতরে টিউমার হয়েছে, তার অপারেশন করতে 6 লক্ষ টাকা লাগবে। আমরা তো সবাই গরিব মানুষ, তাই না? চাকরি করতে আসছি আমরা, এত টাকা আমাদের পক্ষে সম্ভব না জোগানো। আর কারোর তো বিপদ আবার বলে আসে না, কার কখন কিভাবে বিপদ আসে কেউ জানে না। সে কিন্তু সুস্থ একজন মানুষ ছিল, দেখছো না, সুস্থ। সে কি ভাবতো যে আমার এত বড় একটা রোগ হবে, এতগুলা টাকা লাগবো? কখনো ভাবতো না যে আমাদেরও তো এরকম কিছু হতে পারে। এইটার উপলক্ষে সে সাহায্য চাইছে, সবার কাছে সাহায্য চাইছে, দোয়া চাইছে। আমি সবার কাছে রিকোয়েস্ট, সর্বনিম্ন 50 টাকা করে দিয়ে আনবেন, আর উপরে 100, 500, 200 যে যা পারেন, সর্বনিম্ন 50 টাকা করে সবাই প্রত্যেকজন কালকে আনবেন। একটা লোক যেন মিস না থাকে যে ভুলে গেছে গা, ভুলে আনতে পারি না, সকালে তাড়াহুড়া করে পড়ছি, কেউ যেন মিস না করেন, ঠিক আছে? কারণ আবার তো বলা যায় না কার কখন কিভাবে হওয়া যায়। সে কখনো ভাবে নাই যে আমি কারোর কাছে সাহায্য চাইবো, কখনো কিন্তু ভাবে নাই।
কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? কার কখন কোন রোগ হয়, কোন কি হয়, সমস্যা হয়, কেউ বলতে পারে না, ঠিক আছে? তোমারও হতে পারে, আমারও হতে পারে, ঠিক আছে? সবাই কালকে 50 টাকা করে নিয়ে আসবেন, আর উপরে যা পারেন, ঠিক আছে? যেহেতু 6 লক্ষ টাকার দরকার, ঠিক আছে? যান।